আজকের এই প্রথম খেলার প্রধান অতিথি এবং উদ্বোধন করবেন তিনি জনাব সুদীপ্ত কুমার সিংহ, উপজেলা নির্বাহী কর্মকর্তা, শরণখোলা, বাগেরহাট।
ধন্যবাদ আমাদের উপস্থাপক। সবাই তো আমাদের উপজেলার নাকি? সবাই তোমরা কোন ইউনিয়ন? কোনটা কাটা তোমরা?
ছবিটা স্যার খুলে নেন স্যার।
খেলার উদ্দেশ্য, খেল নিচে খেলাধুলা করলে এই কি লাভ কি বলো? খেলাধুলা করলে লাভ হচ্ছে কি, শারীরিক বিকাশ ঠিক থাকবে, তাই না? মানসিক বিকাশ ভালো হবে। আর খেলাধুলা না করলে ফেসবুকে সময় দিবা, তাই না? অথবা অন্য কোনো খারাপ অভ্যাসে চলে যাবে। তাহলে এই উদ্দেশ্যকে সামনে রেখে সরকার এই উদ্যোগ নিয়েছে, কেন আমাদের প্রজন্ম খেলার মাঠে থাকে, শারীরিক মানসিক বিকাশ লাভ করে, ঠিক আছে? এটা মাথায় রাখবো যে এটা আমাদের শেষ না, শুরু। এর পরবর্তীতে আমরা আরো বিভিন্ন পর্যায়ে এগুলো চলবে। তোমাদের সরকারের তরফ থেকে আমরা সম্পূর্ণ সাপোর্ট দেবো, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে। এই বলে আমি আজকের অনুষ্ঠান উদ্বোধন ঘোষণা করছি।
এইমাত্র এই জাতীয় গোল্ডকাপ
এইমাত্র ঘোষণা করলেন শরণখোলা উপজেলার উপজেলা নির্বাহী অফিসার সুদীপ্ত কুমার সিংহ স্যার। তিনি শরণখোলা উপজেলায় মহান বিজয় দিবস উপলক্ষে শরণখোলা উপজেলার চার ইউনিয়ন নিয়ে এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন আজকে কোন দল তোমরা এখানে দেখতে পাচ্ছেন উপজেলা নির্বাহী অফিসার তিনি কিন্তু এইমাত্র খেলা উদ্বোধন করলেন এবং দেখতে পাচ্ছেন তার সাথে রয়েছেন উপজেলা সকল দপ্তরের কর্মকর্তারা রয়েছেন এবং উপজেলা নির্বাহী অফিসার তিনি আসলেই একজন ক্রীড়াপ্রেমী মানুষ। তিনি সবসময় তরুণদের খেলার মধ্যে রাখতে সার্বক্ষণিক উৎসাহ দিয়েছেন এবং সর্বাত্মক সহযোগিতা করেন উপজেলা নির্বাহী অফিসার সুদীপ্ত কুমার সিংহ। এখানে দেখতে পাচ্ছেন এখন একটি ফটো সেশন হবে। এখানে দেখতে পাচ্ছেন ফটো সেশনের কাজ চলছে এবং ফটো সেশনে উপজেলা নির্বাহী অফিসার এবং সাথে রয়েছেন যুব অধিদপ্তরের যিনি পরিচালক রয়েছেন শরণখোলা শাখার, তিনি রয়েছেন।
এবং আমরা দেখতে পাচ্ছি যে আজকের এই খেলা এবং ইতিমধ্যে কিন্তু খেলার শুভ উদ্বোধন ঘোষণা করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়। আমরা দেখতে পাচ্ছি যে সকল উভয় দলের যারা খেলোয়াড় রয়েছেন তারা প্রস্তুতি নিচ্ছেন এবং তাদের সাথেই কিন্তু রয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা, প্রাথমিক শিক্ষা কর্মকর্তা, যুব উন্নয়ন কর্মকর্তা এবং এককালীন ফুটবলার শিক্ষক বাবুল দাস সহ প্রশাসনের কর্মকর্তাগণ এবং ইউপি সদস্য কাউসার আকবর সহ অন্যান্য যারা নেতৃবৃন্দ রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে আইডিয়াল ইনস্টিটিউটের যিনি প্রধান তিনিও রয়েছেন এবং আইসিটি কর্মকর্তা রয়েছেন এবং যারা আজকের এই জাতীয় গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট বালক অনূর্ধ্ব যারা খেলছেন তারা কিন্তু ইতিমধ্যে প্রস্তুতি নিচ্ছেন। আজকের এই উদ্বোধনী খেলা এখনই শুরু হবে এবং খেলা যিনি শুভ উদ্বোধন ঘোষণা করেছেন শরণখোলা উপজেলার সুযোগ্য নির্বাহী
হুম, এরা কোন দল? এরা কোন দল? সাউথখালী থেকে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিছুক্ষণ আগে শরণখোলা উপজেলার উপজেলা নির্বাহী অফিসার সুদীপ্ত কুমার সিংহ তিনি মহান বিজয় দিবস উপলক্ষে ফুটবল টুর্নামেন্টের তিনি শুভ উদ্বোধন করলেন। এখন এখানে দেখতে পাচ্ছেন চার নং সাউথখালী ইউনিয়নের খেলোয়াড়রা তারা প্রস্তুতি নিচ্ছেন এবং অপর প্রান্তে রয়েছেন, আমরা একটু জানতে চাই আসলে দলটার কোন দল আসলে খেলছে আসলে কোন দল এটা? দুই নং খন্তাকাটা ইউনিয়ন, অর্থাৎ দুই নং খন্তাকাটা ইউনিয়ন। কেমন এই যে আয়োজনটাকে কেমন দেখছো তোমরা?
মোটামুটি ভালো আজকে, মানে আমরা ডিফারেন্স ছিলাম যে মানে হুট করে জানানো হয়ে গেছে, এজন্য মানে রিল্যাক্স মানে আমরা করতে পারি না।
আচ্ছা, খেলার মানে কি প্রেডিকশন তোমাদের?
মোটামুটি ভালো পজিশন আমাদের আজকে।
না মানে তোমাদের প্রত্যাশা কি আসলে?
প্রত্যেক ইনশাল্লাহ আমরা জয় নিয়ে ফিরবো মাঠ আজকে, ইনশাল্লাহ।
এই ধরনের প্রত্যাশা আছে তো? আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন উভয় দলের আজকের ম্যাচের রেফারি আব্দুল কাদের তিনি রয়েছেন এবং এই যে দেখতে পাচ্ছেন মাঠে কিন্তু বল রাখা হয়েছে, একেবারে সেন্ট্রাল পয়েন্টে এই বল কিন্তু রেখেছেন আব্দুল কাদের। আহ আব্দুল কাদের, আপনার সাথে কথা বলতে চাই। আপনি একসময় দক্ষিণ বাংলার নাম করা ফুটবলার ছিলেন। এই যে ইদানিং ফুটবল খেলার বেশ প্রচলন হচ্ছে আর কি, ফুটবল খেলা হচ্ছে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ সুজন হোসেন, আমার শ্রদ্ধেয় ভাগ্নে। আজকে সব জায়গায় খেলা হচ্ছে, বিগত দিনও হয়েছে কম বেশি, এখনো হইতেছে। এ সবাই মানে এখন খেলাধুলার উপর একটা আকৃষ্ট হয়েছে বর্তমান প্রজন্মের পোলাপান। অনেকে মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, এখন এটা কমে গেছে অনেক। হ্যাঁ, সামনে আরো ভালো খেলা হবে। আর মূলত হলে আজকে খেলার রেফারি আমি, তো বেশি কিছু বলা যাবে না।
আচ্ছা, তরুণদের খেলায় টানতে হলে কি করা দরকার?
তরুণদের খেলা খেলতে হলে আগে আহ, ইয়ে করতে হবে,
এই খন্দকার ক্যাপ্টেন কই?
হুম,
কি বলে এটাকে, মানে খেলায় থাকতে হবে সবসময়, হ্যাঁ, নেশামুক্ত থাকতে হবে এবং খেলায় রেগুলার মাঠে আসতে হবে।
অনেক ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন আসলে যে খেলোয়াড় যাচাই বাছাই চলছে এবং খেলোয়াড় যাচাই বাছাই করছেন। এখানে দেখতে পাচ্ছেন যে আসলে খেলোয়াড়দের যে বয়স, সে বয়স কিন্তু তারা যাচাই বাছাই করে দেখছেন আসলে। তাই এই মুহূর্তে যারা আপনারা লাইনে আছেন আপনারা কমেন্ট করতে পারেন যে মহান বিজয় দিবস, সেই মহান বিজয় দিবস উপলক্ষে উপজেলা প্রশাসন আয়োজিত এই ফুটবল টুর্নামেন্ট এবং ফুটবল টুর্নামেন্টে শক্তিশালী আজকে দুটি দল অংশগ্রহণ করেছে, চার নং সাউথখালী ইউনিয়ন বনাম দুই নং খন্তাকাটি ইউনিয়ন। এবং এই খেলা দেখার জন্য ইতিমধ্যে আসলে দর্শক মাঠের চারপাশে জড়ো হয়েছে এবং এখন কিন্তু খেলার যাচাই বাছাই চলছে। এখানে দেখতে পাচ্ছেন যুব উন্নয়ন যিনি অফিসার রয়েছেন তিনি কিন্তু খুব সুন্দরভাবে শৃঙ্খলতার সহিত কিন্তু এখানে খেলোয়াড় যাচাই বাছাই করছেন। এবং দেখতে পাচ্ছেন এখানে এখানে কিন্তু খেলোয়াড় যাচাই বাছাই চলছে বর্তমানে। চমৎকার আয়োজন। এখানে দেখতে পাচ্ছেন এখনই সেন্ট্রাল পয়েন্ট থেকে সেন্ট্রাল পয়েন্ট থেকে বল ছাড়বেন আব্দুল কাদের এবং সেন্ট্রাল পয়েন্ট থেকে বল ছাড়ার জন্য প্রস্তুত নিচ্ছেন। তা আমরা দেখতে পাচ্ছেন আসলে Sujan Hasan পেজ এবং Sujan Hasan ইউটিউব থেকে এই খেলাটি প্রচার করা হচ্ছে একেবারে। এবং দেখতে পাচ্ছেন একেবারে সেন্ট্রাল পয়েন্ট থেকে বল ছাড়ার প্রস্তুতি নিয়েছে এবং এইমাত্র কিন্তু হ্যান্ডশেক করলেন, কর্মদান করলেন আজকের ম্যাচের রেফারি আব্দুল কাদের। তিনি কিন্তু একেবারে তাদের সাথে কিন্তু পরামর্শ, তাদের সাথে নির্দেশনা দিচ্ছেন যে খেলা খুব সুন্দরভাবে হবে এবং সেন্ট্রাল পয়েন্ট থেকে বল ছাড়ছেন আব্দুল কাদের। এবং দেখতে পাচ্ছেন তাদের মধ্যে আলোচনা করে নিচ্ছেন যেন খেলাটি সুন্দর হয়, যার জন্য কিন্তু বল ছাড়ছেন আসলে চার নং সাউথখালী ইউনিয়ন। আমরা একটু মাঠের বাইরে চলে যাচ্ছি এবং চমৎকার আয়োজন এবং এই মাঠে বসে খেলা দেখছেন কিন্তু উপজেলা নির্বাহী অফিসার সুদীপ্ত কুমার সিংহ। এবং বেশ রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, রৌদ্রোজ্জ্বল আবহাওয়ার মধ্যে কিন্তু আসলে অনেকেই খেলা দেখছেন এবং দেখতে পাচ্ছেন আসলে বল এইমাত্র ছাড়লেন এবং বল ছাড়ার পরে এই রৌদ্রোজ্জ্বল আবহাওয়ার মধ্যে কিন্তু খেলা দেখছেন উপজেলা নির্বাহী অফিসার সুদীপ্ত কুমার সিংহ, যিনি সবসময় খেলাকে পছন্দ করেন এবং বিশেষ করে তরুণদের খেলার মধ্যে রাখার জন্য যিনি সবসময় উৎসাহ দিয়ে থাকেন, উৎসাহ দেন সবসময়ের জন্যই। আপনারা দেখতে পাচ্ছেন শরণখোলা উপজেলার যিনি ইতিমধ্যে মানুষের মন জয় করেছেন এবং তরুণদের সবসময় খেলার মধ্যে রাখার জন্য সবসময় উৎসাহ দিয়ে থাকেন এবং তারই কল্যাণে আজকে এত সুন্দর একটি আয়োজন। উপজেলা নির্বাহী অফিসার সুদীপ্ত কুমার সিংহ স্যার, তার একমাত্র ছেলে, তাকে নিয়ে খেলা দেখতে এসেছেন, তাকেও খেলায় অনুপ্রাণিত করছেন। সাথে রয়েছেন শরণখোলা উপজেলার শিক্ষা কর্মকর্তা রয়েছেন, আইসিটি বিষয়ক কর্মকর্তা রয়েছেন, যুব উন্নয়ন কর্মকর্তা রয়েছেন, তিন নং রায়েন্দা ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান রয়েছেন, রয়েছেন আইডিয়াল ইনস্টিটিউটের অধ্যক্ষ রয়েছেন, রয়েছেন শরণখোলা সরকারি কলেজের শিক্ষক এবং শরণখোলা প্রেস ক্লাবের সাবেক সভাপতি বিশিষ্ট সাংবাদিক বাবুল দাস তিনি রয়েছেন। এবং দেখতে পাচ্ছেন উপজেলা নির্বাহী অফিসার তিনি কিন্তু খেলা দেখছেন এবং সবসময় আমরা স্যারকে দেখি যে তিনি খেলোয়াড়দের উৎসাহ দেওয়ার জন্য বা তরুণদের খেলার মধ্যে রাখার জন্য সবসময় উৎসাহ দিয়েছেন, উৎসাহ দিচ্ছেন। রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। যাই হোক, আমরা Sujan Hasan পেজে ছিলাম, আমরা বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখানোর চেষ্টা করব।
এবং আজকের এই খেলা চলছে এবং এই অনূর্ধ্ব সতেরো এর যে উদ্বোধনী খেলা আজকের শুভ উদ্বোধন করেছেন মহান বিজয় দিবস উপলক্ষে জাতীয় গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট বালক অনূর্ধ্ব শুভ উদ্বোধনী খেলা কান্দা সরকারি পাইলট হাই স্কুল মাঠে চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে চমৎকার খেলা চলছে এবং সেই বিপদ হলেও কিন্তু হতে পারতো, কিন্তু না, ওখানে উভয় দলের যে খেলোয়াড়রা রয়েছেন তারা কিন্তু, আমি যদি বলি উভয় দলের খেলোয়াড়রাই কিন্তু
নিউজ জোন, আসলে এটি হচ্ছে শরণখোলা উপজেলার রায়েন্দা সরকারি পাইলট হাই স্কুল মাঠ রয়েছে, সেই মাঠে অনূর্ধ্ব সতেরো ফুটবল খেলাটি হচ্ছে।
লড়াই চলছে।
তাই খেলা দেখার জন্য আপনাদেরকে আমরা শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকের এই খেলায়।